মিনাসান কন্নিচিওয়া। জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে months in japanese. একটা বছরে যে 12টা মাস থাকে, সেই 12টা মাসকে জাপানি ভাষায় কি বলা হয় সেটাই আজকে আমাদের এই ভিডিওতে আমরা জেনে নেব। দেখো বন্ধুরা, জাপানি ভাষায় মাসের নাম মনে রাখা অত্যন্ত সহজ, মানে এর থেকে সহজ আর কিছু হয় না। তোমরা যদি 1 থেকে 12 পর্যন্ত সংখ্যাটা মানে সংখ্যাগুলো জাপানিতে জেনে থাকো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা মাসের নামগুলো জাপানিতে পেয়ে যাবে। আমি তোমাদের একটা শব্দ শিখিয়ে দেব। এই শব্দটা যদি প্রত্যেক নম্বর বা প্রত্যেক সংখ্যার পরে বসিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা মাসের নামগুলো জাপানিতে পেয়ে যাবে। এখন এই শব্দটা কি? এই শব্দটা হচ্ছে গাৎসু। গাৎসু, এটা হিরাগানাতে লেখা হয় গাৎসু। এই গাৎসু শব্দটা যদি প্রত্যেক সংখ্যা মানে 1 থেকে 12 পর্যন্ত যদি সংখ্যাগুলোর পরে তোমরা বসিয়ে দাও, তাহলে তোমরা জাপানিতে মাসের নামগুলো পেয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে মাসের নামগুলো জাপানিতে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই দেখো আমি লিখেছি 1। এককে জাপানিতে কি বলা হয়? ইচি। ইচি। তাহলে ইচি, এর সঙ্গে আমি গাৎসু শব্দটা যোগ করে দেব, তাহলে ইচিগাৎসু। ইচিগাৎসু। বছরের প্রথম মাস যেটা, সেটা কোন মাস? জানুয়ারি, তাই তো? তাহলে ইচিগাৎসু হলো জানুয়ারি। ঠিক একইভাবে দুই, দুইকে বলা হয় নি, তাহলে নি এর সঙ্গে গাৎসু যোগ করে দাও, নিগাৎসু। নিগাৎসু বছরের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি।
তিনকে বলা হয় সান, সান এর সঙ্গে তোমরা গাৎসু বসিয়ে দাও, হয়ে গেল সানগাৎসু। সানগাৎসু তৃতীয় মাস মার্চ, তাহলে সানগাৎসু মানে মার্চ। এইভাবেই তোমরা যদি প্রত্যেক সংখ্যাগুলোর পরে গাৎসু শব্দটা বসিয়ে দাও তাহলে সেই অর্ডারে তোমরা কিন্তু মাসের নামগুলো পেয়ে যাবে। এখন এই মাসের নামে কয়েকটা এক্সেপশন আছে, সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করে দিই। ধরো 4 নম্বর মাসটা সেটা হচ্ছে এপ্রিল। 4কে যেহেতু ইয়ন বা শি দুটো নামেই বলা হয়, ইয়নগাৎসু আমরা বলবো না, এপ্রিলকে বলা হয় শিগাৎসু। এরপরে 5 নম্বর মাস, 5 নম্বর মাস যেটা হচ্ছে মে, 5কে বলা হয় গো, তাই গো এর সাথে আমরা গাৎসু যোগ করে দিলাম, অর্থাৎ আমরা পেয়ে গেলাম মে। তোমরা এই কমেন্টে বলো বন্ধুরা, 6 নম্বর মাস অর্থাৎ জুন, জুনকে কি বলা হবে কমেন্টে জানাও, এই জুন মাসকে জাপানিতে কি বলা হবে। এরপরে 7, 7কে জাপানিতে বলা হয় নানা অথবা শিচি, কিন্তু যখন মাসের ব্যাপারে আসবে তখন সেটা কিন্তু নানাগাৎসু আমরা বলবো না, আমরা বলবো শিচিগাৎসু। শিচিগাৎসু। সপ্তম মাস সেটা হলো জুলাই। এরপরে অগস্ট, অগস্টকে কি বলা হয় সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। তাহলে 6 নম্বর মাস অর্থাৎ জুন আর 8 নম্বর মাস অগস্ট, এই দুটো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও এই দুটো মাসকে জাপানিতে কি বলা হবে। চলো এর পরের মাসগুলো দেখে নিই। অগস্টের পরে 9 নম্বর মাস অর্থাৎ সেপ্টেম্বর। এই 9কে কিউ বলা হয় অথবা বলা হয় কু, কিন্তু যখন মাসের ব্যাপারে আসবে তখন আমরা কিন্তু কিউগাৎসু বলবো না, আমরা বলবো কুগাৎসু।
তাহলে সেপ্টেম্বরকে বলা হয় কুগাৎসু, কুগাৎসু। এরপরে 10 নম্বর মাস অর্থাৎ অক্টোবর, 10কে বলা হয় জু, জুয়ের সঙ্গে আমরা গাৎসু যোগ করে দেব, তাহলে আমরা পেয়ে যাচ্ছি অক্টোবর। 11 নম্বর মাস অর্থাৎ নভেম্বর, তোমরা কমেন্ট বক্সে জানাও নভেম্বরকে জাপানিতে কি বলা হবে। আর বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর, এটাও তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও যে ডিসেম্বরকে জাপানিতে কি বলা হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে জাপানিতে মাসের নাম মনে রাখা বা শেখা কতটা সহজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আবার একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।